আচ্ছা বলেন তো, জীবনে কি বাঁচতে হলে টাকার খুব প্রয়োজন? টাকা ছাড়া কি জীবনে বাঁচা যায় না? টাকা ছাড়া কি মানুষ সুখী হয় না?
টাকা ছাড়া কি মানুষকে ভালোবাসা যায় না? টাকা ছাড়া কি মানুষ ভালোবাসে না? আপনারা আমাকে একটু বলেন তো।
জীবনে ধীরে ধীরে বড় হচ্ছি আর জীবনটা কেমন যেন কঠিন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে বাস্তব জীবনটা আসলে চলেই আসছে আমার জীবনে।
আর শুধু মাঝে মধ্যে মনে হয় জীবনটা কেন যে এরকম হলো। সো হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা দেখে বুঝতেই পারতেছেন আমাদের অনেক আগের ভিডিও। তো আমি যখন আমার বোনের বাসায় গেছিলাম তখনকার ভিডিও।
তো আপুর বাসার সাথে দুইটা ভাইয়াও বাসা নিয়েছিল, তাদের আম্মু চাকরি করছে আর তারা বাসায় থাকছে। তো তাদের দুইজনকে নিয়ে আমি আজকে বাজারে চলে আসছিলাম। ভাইয়া তো অফিসে গেছিল, তো কি করার, বাজার করব, তারা করলো আমিও করলাম, তারা করলো না আমিও করলাম। আপু বললো যে পাশেই বাজার আছে, এটা তো ঢাকাতে।
জীবনে প্রথম ঢাকা গেলাম আর প্রথমবার যে এরকমভাবে ঢাকা বাজার করব ভাবতেই পারিনি। দেখেন তো ভিডিও করার সময় দেখে আমার মজা লাগতেছে। তো সেই দুই ভাইয়াটাকে নিয়ে বাজার করছিলাম, তো তারা আমাকে ভিডিও করে দিয়েছে, কেউ হেল্প করছে, শাকসবজি ধরে রাখছে, আমি শুধু টাকা দিয়েছি। প্রথমে আমরা ওই পাশে কচুর লতি কিনছি আর এদিকে কলমির শাক কিনলাম। আমার আপু বলছে সব শাক সবজি কিনে নিয়ে আসবি, তার শাক সবজি খেতে ভালো লাগবে। আর একদম ঢাকাতে অরিজিনাল টাটকা টাটকা নিয়ে বসে আছে, তো সবকিছু এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আমার তো দেখেই ভালো লাগতেছে। ঢাকাতে এরকম ভাবে বাজার বসে আমি প্রথমবার দেখছি।
আমি যে প্রথমে কথাগুলো বললাম আসলে বুঝতেই পারতেছি না, আসলে মানুষ ধীরে ধীরে বড় হলে মানুষকে চেনা যায়, মানুষ কিভাবে কীরকম ভালো করে
মানুষের সাথে থেকে চালাকি করে সব কিছু কেড়ে। তো যাই হোক, এই ফিরা কয়টা রোজা হবে জানি না, বাট সঠিক 30টা নাকি 29টা কালকেও আছে। তো আজকে ঈদের 2 দিন আগে ভিডিওটা এডিটিং করলাম। আর আমার তো মনে হয় আপনাদের আমার এই ভিডিওগুলো দেখে ভালো লাগে। তো সব কিছু বাজার করে নিয়ে এসে দেখেন নিজেই রান্না করা শুরু করছি, কারণ আপু অনেক অসুস্থ।
আপু অবশ্য আমাকে হেল্প করছে কাটাকাটির জন্য। গাইস আপনারা কি জানেন পৃথিবীর যত গরিব আছে সেটা হচ্ছে আমি। এই ঈদে আমাকে কেউ একটা জামা গিফট করলো না, সো স্যাড, আমার অনেক খারাপ লাগতেছে। আমার আব্বু আমাকে একটা জামা কিনে দেয় নাই।
দোকানের কাজ নিয়ে অনেক ব্যস্ত আছে, তো আমিও কিনি নেই ওইরকম ভাবে, অনেক পরিমাণের দাম। আর কিনলে পারে তো পাকিস্তানি জামা কিনবো, বাট পাকিস্তানি জামা কেনার অনেক টাকা কিনে দেয় না। তার জন্য বলছি ঈদের পরে কিনবো, আব্বুরে বলে রাখছি। আব্বু বলছে আচ্ছা ঠিক আছে ঈদের পরে কিনিস। আর এই ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, প্লিজ সবাই দেখবেন। আমি যখন ঢাকা গেছিলাম আপনারা তো সবাই জানেন। তো
সেইখানকার ভিডিও। এই ফির ঈদে আমার একটুও মজা লাগতেছে না। এহাদে আমি কোনো মার্কেট করি নাই, এমনিতেই আমার কোনো বান্ধবী আসে নাই, কোনো একটা সাথের মানুষ না থাকলে কি ঈদে মজা লাগে বলেন তো?
এই ফির আমি এখনও ফেসবুক থেকে টাকা তুলতে পারি নাই, ঈদের পরে হয়তো টাকা তুলবো। কত টাকা তুলবো জানি না, কয় টাকা আইছে 4 তারিখে গিয়ে বোঝা যাবে কত টাকা আইছে, কয় টাকা। আমার তো মনে হয় অল্প আইছে একদম এই ফিরা। গাইস, নিজের টাকা দিয়ে মার্কেট করব, অনেকটা পরিমাণে মজা লাগে। নিজের টাকা দিয়ে অন্যরে কিছু কিনে দিলে আমার তো ভীষণ ভালো লাগে, নিজেকে লাকি মনে হয় যে আমি কোনো একটা কাজ করি আর সেখান থেকে টাকা পাই, সেই টাকা দিয়ে আমি কাউকে গিফট দিতে পারি। আর আমি যদি জীবনে সফলতা পাই কখনো, তাহলে আমি আমার হাজব্যান্ডকে এত ভালো একটা গিফট দেব, সে কখনো ভাবতেই পারবে না। আরে এখনও চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আমার তো এখনও বিয়ে হয় নাই, আর বিয়ে হইলে আপনারা অবশ্যই জানবেন, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক। আজকের ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাই, বাই বাই।